সুরাকা বিন মালেক বিন জুসুম বলেন, কাফের কুরাইশদের দূতগণ আমাদের কাছে আসল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবুবকর রাযি আনহু উভয়ের মধ্যে প্রত্যেককে যে কেউ হত্যা করবে অথবা বন্দী করবে, তার জন্য তারা একশো উট পুরস্কার ঘোষণা করল।
একবার আমি আমাদের বনি মুদলিজ গোত্রের এক মজলিসে বসেছিলাম। এমন সময় সে গোত্রেরই এক ব্যক্তি এসে আমাদের মধ্যে দাঁড়াল। আমরা তখন বসেছিলাম। সে ব্যক্তি বলল, হে সুরাকা, আমি এইমাত্র উপকূলের পথে কয়েকজন লোককে দেখতে পেলাম। আমার ধারণা তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাথীরাই হবেন। সুরাকা বলেন, আমি বুঝতে পারলাম যে তারাই হবেন, কিন্তু আমি তাকে মিথ্যা বললাম। সে লোকগুলো তারা নয়, বরং তুমি অমুক অমুককে দেখতে পেয়েছ। তারা আমাদের চোখের সামনে দিয়েই চলে গেছে। অতপর কিছুক্ষণ আমি সেই মজলিসেই অবস্থান করলাম। তারপর উঠে গিয়ে ঘরে প্রবেশ করে আমার কিশোরী দাসীকে আদেশ করলাম যেন সে আমার ঘোড়াটিকে বের করে এনে ঢিবির আড়ালে গিয়ে ঘোড়াটিকে ধরে দাঁড়িয়ে থাকে। তারপর আমি আমার বর্ষাটি নিয়ে বাড়ির পেছনের দিক দিয়ে বের হয়ে পড়লাম। আমি বর্ষা ফলকের গোড়ার দিক নিচু করে ধরে এবং সূচালো দিক মাটির ওপর রেখে টানতে টানতে আমার ঘোড়ার কাছে এসে পৌঁছলাম। তারপর ঘোড়ার চড়ে আমি তাকে দ্রুত ছোটালাম। ঘোড়াটি আমাকে নিয়ে কদমের তালে তালে ছুটে চলল। যখন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবুবকর রাযি আনহুয়ের কাছাকাছি হলাম, তখন আমাকে নিয়ে ঘোড়াটি হোঁচট খেয়ে পড়ে গেল। ফলে আমি ঘোড়া হতে ছিটকে পড়লাম। আমি তাড়াতাড়ি উঠে দাঁড়ালাম এবং তুণিরে হাত ঢুকিয়ে দিয়ে ভাগ্য নিরূপণের তীরসমূহ বের করলাম। তারপর সেই তীর দিয়ে এ মর্মে ভাগ্য পরীক্ষা করলাম যে আমি তাদের ক্ষতি করতে পারব কিনা, কিন্তু আমার যা অপছন্দ তাই প্রকাশ পেল। তবু আমি তীরসমূহের ইঙ্গিত উপেক্ষা করে ঘোড়ার পিঠে চড়লাম। ঘোড়া আমাকে নিয়ে কদমের তালে তালে চলতে লাগল। শেষ পর্যন্ত আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন পাঠ শুনতে পেলাম। তিনি কোনো দিকে তাকাচ্ছিলেন না, কিন্তু আবুবকর রাযি আনহু খুব বেশি এদিক সেদিক তাকাচ্ছিলেন। এমন সময় আমার ঘোড়ার সামনের পা দুটি হাঁটু পর্যন্ত মাটিতে গেড়ে গেল এবং তার উপর হতে ছিটকে পড়লাম। আমি ঘোড়াকে ধমক দিলে সে উঠে দাঁড়াতে চেষ্টা করল, কিন্তু তার সামনের পা দুটিকে বের করতে সক্ষম হচ্ছিল না। অবশেষে ঘোড়াটি যখন উঠে সোজা হয়ে দাঁড়াল, তখন হঠাৎ তার সামনের পা দুটির চিহ্ন হতে ধূম্রজালের মতো ধূলিমেঘ আকাশ পর্যন্ত ছেয়ে গেল। আমি আবার তীর দিয়ে ভাগ্য পরীক্ষা করলাম, কিন্তু এবারও আমার যা অপছন্দ তাই প্রকাশ পেল। তখন আমি তাদেরকে নিরাপত্তার কথা বলে আহ্বান জানালাম। এবার তারা থামলেন এবং আমি ঘোড়ায় চড়ে শেষ পর্যন্ত তাদের কাছে এসে পৌঁছলাম। ইতিপূর্বে তাদের কাছে পৌঁছার ব্যাপারে যখন আমি বাধা বিপত্তির সম্মুখীন হচ্ছিলাম, তখনই আমার মনে এই কথা জেগে উঠেছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারটি খুব শীঘ্রই ব্যাপক আকার ধারণ করবে।
কাজেই আমি তাকে বললাম, আপনার কওম কোরাইশ আপনার ব্যাপারে পুরস্কার ঘোষণা করেছে। এছাড়া কোরাইশগণ তার ব্যাপারে যে ইচ্ছা পোষণ করত সে সংবাদও আমি তাদেরকে জানিয়ে দিলাম এবং তাদের সামনে আমি পাথেয় ও অন্যান্য সামগ্রী পেশ করলাম, কিন্তু তারা আমার কোনো কিছুই গ্রহণ করলেন না এবং আমার কাছে কোনো কিছুই চাইলেন না। শুধুমাত্র এটুকু বললেন যে আমাদের ব্যাপারটি গোপন রেখো। তারপর আমাকে একটি নিরাপত্তা লিপি লিখে দিতে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবেদন জানালাম। তিনি আমের বিন ফুহাইরাকে আদেশ করলে সে এক টুকরো চামড়ায় আমাকে তা লিখে দিল। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার যাত্রা শুরু করলেন। ইবনে শিহাব উরওয়া বিন জুবাইর হতে বর্ণনা করেন যে পথিমধ্যে একদল মুসলিম অশ্বারোহীর মধ্যে জুবাইর রাজিয়াল্লাহু আনহুয়ের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষাৎ ঘটে। তারা ছিল সিরিয়া হতে প্রত্যাবর্তনকারী ব্যবসায়ী কাফেলা। জুবাইর রাজিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাজিয়াল্লাহু আনহুকে সাদা রঙের কাপড় পরতে দিলেন। এদিকে মদিনার মুসলিম জনতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা হতে বের হয়ে আসার খবর শুনতে পেল। তারা প্রতিদিন সকালে কঙ্করময় ভূমিতে গিয়ে তার জন্য অপেক্ষা করত এবং দুপুরের রোদের তাপে ফিরে যেতে বাধ্য হতো। অবশেষে একদিন দীর্ঘক্ষণ অপেক্ষার পর তারা ফিরে গেল এবং নিজ নিজ ঘরে গিয়ে আশ্রয় গ্রহণ করল। এক ইয়াহুদি কোনো সুউচ্চ অট্টালিকা হতে কি যেন নিরীক্ষণ করছিল। এমন সময় সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সঙ্গী সাথীদেরকে সাদা পোশাক পরিহিত অবস্থায় মরীচিকা ভেদ করে আসতে স্পষ্টভাবে দেখতে পেল। তখন সে উচ্চস্বরে চিৎকার দিয়ে একথা না বলে থাকতে পারল না যে, হে আরব জাতি, যে সৌভাগ্যের জন্য তোমরা অপেক্ষা করছিলে এ তো সেই সৌভাগ্য। এ শুনে মুসলিম জনতা ব্যস্ত হয়ে যাবতীয় হাতিয়ার তুলে নিল। মদিনার বহির্দেশে কঙ্করময় স্থানের অপর পারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সাথে নিয়ে ডান দিকের পথ ধরে চলতে লাগলেন এবং বানি ওমর বিন আউফ গোত্রে গিয়ে অবতরণ করলেন। সেই দিনটি ছিল রবিউল আউয়াল মাসের কোনো এক সোমবার। তারপর আবু বকর রাজিয়াল্লাহু আনহু জনতার উদ্দেশ্যে দাঁড়ালেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীরব বসে রইলেন। আনসারদের মধ্যে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেননি তারা এসে আবু বকর রাজিয়াল্লাহু আনহুকে সালাম করতে লাগল। অবশেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন রোদের তাপ পড়ে এবং আবু বকর রাজিয়াল্লাহু আনহু এগিয়ে এসে নিজ চাদর দিয়ে তাকে ছায়া দেন, তখন তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে পারল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানি আমর বিন আউফ গোত্রে দশ দিনের কিছু বেশি অবস্থান করলেন এবং সে মসজিদের ভিত্তি স্থাপন করলেন, যার ভিত্তি কোরআনের ভাষায় তাকওয়ার উপর প্রতিষ্ঠিত, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাতে নামাজ আদায় করেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ উটের পিঠে আরোহণ করে যাত্রা শুরু করলেন। জনতা তার সাথে হাঁটতে লাগল। অবশেষে উট মসজিদে নববীর স্থানটিতে বসে পড়ল। তখন সে স্থানটিতে কতিপয় মুসলিম নামাজ আদায় করত। সে স্থানটি ছিল আসাদ বিন গুরারার আশ্রয়ে প্রতিপালিত সুহাইল এবং সাহল নামক দুই এতিম বালকের খেজুর শুকানোর খামার।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উট যখন তাকে নিয়ে বসে পড়ল, তখন তিনি বললেন, এটাই আমার আবাসস্থল হবে ইনশাল্লাহ। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বালক দুটিকে ডেকে পাঠালেন এবং মসজিদ নির্মাণের উদ্দেশ্যে তিনি তাদের কাছে সেই খামার জমিটির দাম জানতে চাইলেন। তারা বলল, হে আল্লাহর রাসূল, দাম নয়, বরং আমরা এই জমিটি আপনাকে দান করে দিচ্ছি। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে দান হিসেবে গ্রহণ করতে অস্বীকার করলেন। অবশেষে তিনি তাদের কাছ থেকে জমিটি কিনে নিলেন। তারপর তিনি সেখানে মসজিদ বানালেন। নির্মাণকালে লোকদের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইট বহন করতেন। ইট বহনকালে তিনি বলতেন, হে আমাদের প্রতিপালক, এই বোঝা বহন খাইবারের বোঝা বহন নয়, এই বোঝা বহন অতীব পুণ্যময় এবং অত্যন্ত পবিত্র কাজ। তিনি আরও বলতেন, পরকালের প্রতিদানই প্রকৃত প্রতিদান। সুতরাং হে আল্লাহ, আপনি আনসার এবং মুহাজিরদের প্রতি রহম করুন। তারপর তিনি এক মুসলিম কবির কবিতা পাঠ করেন, যার নামও আমাকে বলা হয়নি। বর্ণনাকারী ইবনে শিহাব উরওয়া বিন জুবাইর হতে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরোক্ত কবিতা ছাড়া অপর কোনো পূর্ণাঙ্গ কবিতা পাঠ করেছেন বলে আমার জানা নেই।